নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আজকে বন্ধুরা আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটা খাবার বন্ধুরা, রুই মাছ। তো রোজই তো রুই মাছের তরকারি খাওয়া হয়, তা আজকে আমি ভাবলাম যে একটু অন্যরকম কিছু করি। তা আমি আজকে এই রুই মাছটা ভর্তা করব। তো ভর্তার জন্য বন্ধুরা লাগবে আমার এই যে পেঁয়াজ লাগবে, রসুন লাগবে আর কাঁচা লঙ্কা লাগবে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আমি ভর্তাটা কী করে করি। তো এই যে মাছটা আর আমি পেঁয়াজটা কুচিয়ে নেব। পেঁয়াজটা বন্ধুরা কুচোবো। বন্ধুরা পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। আমি এই যে কিছু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। তো শুকনো লঙ্কাটা বন্ধুরা এই থালাতে তুলে নেব। শুকনো লঙ্কাটা যে ভাজা হয়ে গেছে। আর কিছু অল্প একটু কালো জিরে ভেজে নেব। এই যে বন্ধুরা অল্প একটু কালো জিরা এটা ভেজে নেব। আর আমি এই যে মাছটাতে না বন্ধুরা নুন হলুদ মেখে নেব। হালকাই একটু ভেজে নিতে হবে কালো জিরেটা, তা না হলে তিতো হয়ে যাবে বেশি ভাজা হলে। বন্ধুরা হয়ে গেছে আমার কালো জিরে ভাজাটা। আমি এবার বন্ধুরা কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি আগে এই পেঁয়াজটা ভেজে তুলে নেব। বন্ধুরা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে তুলে নেব। তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে, আমি এই যে পেঁয়াজটা দিয়ে দেবো। এতে বন্ধুরা সামান্য একটু নুন দিয়ে দেবো আমি, তাহলে পেঁয়াজটা জলদি গলে যাবে। লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা।
এই যে বন্ধুরা কিছু কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। তো বেশ সুন্দর বন্ধুরা ব্রাউন হবে, তারপরে আমি নামাবো। আর এদিকে আমি মাছটাতে নুন হলুদ দিয়ে দিয়েছি, মেখে নেব। বন্ধুরা আমার এই যে পেঁয়াজ আর লঙ্কা রসুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বন্ধুরা কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, এবার আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি এই মাছগুলোর কাঁটা বেছে তারপরে বাটা করব। বন্ধুরা এইবার আমি এই মাছটা বাটবো। যে কালো জিরা আর লঙ্কাটা যে ভেজেছিলাম সেটা আগে এই যে গুঁড়ো করে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজটা বাটবো। আর মাছগুলোর বন্ধুরা দেখেন মাছগুলোর আমি না কাটা ছাড়িয়ে নিয়েছি, আর চাও এক আধটা আছে, বাটার সময় বেরিয়ে যাবে। এই যে বন্ধুরা এবার পেঁয়াজ আর রসুনটা যে ভেজে রেখেছিলাম সেটা এখন বেটে নিচ্ছি।
এটা বন্ধুরা আপনারা না না বেটে এমনিও মাখতে পারেন, কিন্তু এমনি যদি মাখি না তাহলে পেঁয়াজগুলো আস্তে আস্তেই থাকবে, আর একটু বেটে নিলে পরে না মাছটার সাথে বেশ সুন্দর মিশে যাবে। বন্ধুরা এই যে এবার মাছটা না আমি একটু একটু করে শিলে দেবো, কেন কি যদি এক একটা কাটা টাটা থাকে না, আবার বাকি পেঁয়াজ আর এটা তো বাটা হয়ে গেছে, এক আধটা ছোট কাটা বন্ধুরা থাকতে পারে, কোনো ব্যাপার না। এই দেখেন এই যে একটা বেরিয়েছে, কাটা থাকলে বন্ধুরা কোনো অসুবিধা নাই, কিন্তু এই না যে ছোট বাচ্চা যদি কারোর বাড়িতে থাকে তো সে বাচ্চাটা খেতে পারবে না, এই জন্য। বন্ধুরা এই যে হয়ে গেছে আমার মাছ বাটাটা। তো আপনারাও বন্ধুরা এরকম বানিয়ে খাবেন। যে কোনো দেখেন মনে করেন দুই তিন পিস মাছ রয়েছে, চার পাঁচজন মানুষ হবে না, এরকম ভর্তা করে এরকম বাটা করে সবার হয়ে যাবে। তো এরকম করে বানিয়ে খাবেন, খেয়ে কমেন্ট করবেন কি কীরকম লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করব। নমস্কার বন্ধু।